উত্তরীয় এবং ব্যাস পরিয়ে অভ্যর্থনা জানানোর জন্য আমি সীমা দেবনাথকে অনুরোধ করছি। সঙ্গীতা রাজবংশীকে ব্যাজ এবং পুষ্প উত্তরীয় পরিয়ে পড়াবার জন্য অনুরোধ করছি বকুল ভক্তকে। মাননীয় এরপর কালাকাতলা টুয়ের উপপ্রধান কালীপদ মণ্ডলকে ব্যাজ এবং উত্তরে পরিয়ে দেওয়ার জন্য আমি টোটো ইউনিয়নের প্রেসিডেন্ট বাপন ঘোষকে অনুরোধ করব। এরপর একে একে আমি অনুরোধ করব বলাই শাহকে এবং আজকের এই বিজয়া সম্মেলনে আগত মা বোন ভাইদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কথা বলি। খুব খারাপ লাগছে আমার।
প্রত্যেকটা ব্লক অঞ্চলে বিজয় সম্মেলনীর মাধ্যমে যে আগামী 26-এ আমাদের যে একটা মহাযজ্ঞ, মানে যে বিধানসভা নির্বাচন, একদম কঠিন বিধানসভা নির্বাচন হতে চলেছে। আপনারা জানেন যে কেন্দ্রের যে একটা বিজেপি সরকার, সেই সরকার প্রত্যেক দিন যে মানুষের মধ্যে ভাওতাবাজি, আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একদিন রাতে হঠাৎ বলল যে টাকা 500 টাকা, 1000 টাকা বাতিল। আমরা মানুষ হতবাক হয়ে গেলাম যে হঠাৎ হচ্ছে 500 1000 টাকা বাতিল। আমাদের মানুষের টেনশন হয়ে গেল। আমরা মানে মহিলারা কিভাবে টাকা এবং কতজন মারা গেল, মানে ওনার হটকারিতা। কিছুদিন আগে বললো জিএসটি, এখন আবার হচ্ছে এসআইআর। এই যে এসআইআর এর মাধ্যমে মানুষকে যে কি ভোগান্তি হবে আপনারা বুঝতে পারছেন না। আজকে কালকে একটা পরিসংখ্যান দিচ্ছিল, আমি দেখলাম যে আমাদের যা ভোটার আছে তার 60% ভোটার 2002 সালে তাদের নাম আছে। যাদের 2002 সালে নাম আছে, যেমন আমার নিজের বুথ, আমরা এখন দুটো বুথ হয়ে গেছে, 255 আর 256। একটা উদাহরণ দিচ্ছি আমার বুথ দিয়ে। সেই সময় 2002 সালে 189 নাম্বার হচ্ছে আমাদের বুথ ছিল। সেই বুথে 987 জন ভোটার আছে, আর এখন সেই বুথের ভোটার হচ্ছে 2300 প্লাস। তাহলে বোঝা যাচ্ছে ডবলের উপর, মানে 900 কতজন আর এখন 2300। তাহলে এই যে 900 জনকে কিছু দিতে হবে না, তাদের কোনো নথি দিতে হবে না। কিন্তু এই যে বাদ বাকি প্রায় 1400 ভোটার যে নতুন আমাদের ওয়ার্ডে হলো, কিভাবে হলো, এই তার বিভিন্ন নথি জমা দিতে হবে। এই প্লাস সেখানে 23 সালে 24 সালে গিয়ে আমরা 4700 ভোটে হেরে গেলাম। তাহলে এখানে ম্যাক্সিমাম মানে আমরা 3000 ভোট পেলাম আর প্রায় 8000-এর কাছাকাছি বিজেপি ভোট পেল। তাহলে সারা দেশে বিজেপিকে ভোট দিল, যেই ভোটার কার্ড দিয়ে আমরা যে ভোটার আধার কার্ড দিয়ে হচ্ছে আমরা ভোট দিলাম, আর আজকে সে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হলো, আর প্রধানমন্ত্রী হয়ে এখন বলছে এই ভোটার লিস্ট বাদ, আধার কার্ড বাদ, প্যান কার্ড বাদ, সব বাদ। কি করতে হবে? তাদের জন্মের সার্টিফিকেট দেখাতে হবে। তাহলে আজকে
কাজও চলছে। তার উন্নয়নমূলক প্রকল্প ধারা অব্যাহত রাখতে আমাদের 2026-এ আরও এগিয়ে আসতে হবে। সকলকে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের অনুরোধ করব, এরপরও যারা আছে বক্তব্য রাখবে, এবং আমি সকলকে অনুরোধ করব আমাদের সকলের পাশে থাকার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তপন চ্যাটার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ ম্যাডাম সাহেব, প্রধান সাহেবকে। খুব কষ্ট হয় কথাগুলো কিছুক্ষণ আগে বলছিলাম।
আমরা আমাদের সত্যি এঁকেছি, আমরা কিন্তু হারের বোঝা নিয়ে আমরা চলেছি। আমরা বিধানসভাতে হেরেছি, লোকসভায় ব্যাপক হারে হেরেছি। এই হারের কলঙ্ক আমাদের গোছাতে হবে। আর সামনে আমাদের বিধানসভা। আমি সবাইকে বলেছি, অনুরোধ করবো একটা যে 5টা করে ছেলে আপনার নতুন নতুন ছেলেকে দলে আনুন।
মাননীয় বিধায়ক তপনদা, আমাদের ব্লকের সভাপতি বদরুল আলমদা, আমাদের প্রধান উপপ্রধান, সহসভাপতি ও অন্যান্য সদস্য সদস্যা, প্রত্যেককে জানাই আমি আমার বিজয়ার প্রণাম ও শুভেচ্ছা, ভালোবাসা, আগাম দীপাবলির শুভেচ্ছা। তো আমরা এখানে বিজয়ের পরে সবাই একত্রিত হয়েছি। বিজয়ের পরে একত্রিত হওয়া মানে সবাই মিলেমিশে আনন্দে একত্রিত হয়ে সবাই এক জায়গায় হওয়া। তো যেহেতু আমরা এক জায়গায় হয়েছি, কোনো ভালো কথাই আমরা শুনবো, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের কর্তব্যটাও আমরা ভুলে যেতে পারি না। যদি কেউ আমরা যে সমাজে আমাদের একটা দায়বদ্ধতা থাকে, যদি কেউ আমাদেরকে কিছু দায়িত্ব দেয় সেটা পালন করা আমাদের একান্ত কর্তব্য, প্রত্যেকটা মানুষেরই কর্তব্য। আগামী 2026-এ আমাদের বিধানসভার ভোট, আমরা সবাই একসঙ্গে লড়ে একে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই আমরা একসঙ্গে চেষ্টা করব যাতে আমাদের বিধায়ককে বিপুল ভোটে আমরা জয়ী করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মাননীয় বিধায়ক, মাননীয় আমাদের প্রধান, মাননীয় অঞ্চল সভাপতি, উপপ্রধান এবং প্রত্যেক ওয়ার্ডের যে সদস্য সদস্যবৃন্দ এবং ব্লক সভাপতি মাননীয় এবং উপস্থিত সকল সদস্য সদস্য যারা এসেছেন, প্রত্যেককেই আন্তরিক শ্রদ্ধা।
এসআইআর তো আরম্ভ হয়ে গেছে, আপনারা জানেন তো। 2002 সালের ভোটার লিস্ট ধরবে, যাদের নাম থাকবে তাদের বাবা মায়ের নাম থাকবে, ছেলের ভোটার লিস্টের নাম থাকবে, আর না থাকলে বাদ দিয়ে রাখা। তাহলে কি অবস্থাটা হবে বুঝতে পারছেন? বেশিরভাগ মানুষ ওপর বাংলা থেকে এসেছেন আপনারা, আমিও ওপার বাংলা থেকে এসেছি। আমার বাবা 18 বছর বয়সে আমাদের যশোরে বাড়ি ছিল সাগরদাঁড়িতে। বাবার মুখে শুনতাম মাইকেল মধুসূদন দত্ত বাড়ির কাছে বাড়ি ছিল। তাহলে আমার 70 বছর বয়স হল, আমার জন্ম এখানে, আমার লেখাপড়া এখানে, আমার কাগজপত্র সব আছে, কিন্তু অনেক মানুষের নেই। 3 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর আগে এসেছে। এর বাবাকে বাবা পাঠিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে, আমি সব জানি। কেউ যদি বলে আমি জানি না, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে তারা। আমরা তো বাধা দিইনি, আমরা একবারও বাধা দিইনি। কিন্তু আজকে মমতা ব্যানার্জি কাউকে বাছেনি, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, কে তৃণমূল, প্রত্যেককেই সে সরকারি প্রকল্পের আওতায় এনেছে। লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে, স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে, বিনা পয়সা রেশন থেকে আরম্ভ করে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে, রূপশ্রী থেকে আরম্ভ করে, যারা ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের স্কলারশিপ থেকে আরম্ভ করে সব। জমি আছে হয়তো বাড়িতে 3 বিঘে, তার দরুন টাকা পাচ্ছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পাচ্ছে। আগে আমরা কি দেখতাম, 34 বছর সিপিএম ছিল, কারা ঘর পেত? যারা ঝান্ডা নিয়ে মিছিলে ঘুরত তারা পেত, তাছাড়া পেত।
এ তো আমার দেখা। আমি পঞ্চায়েত সমিতির মেম্বার বহুদিন থেকে। আমি যখন দাঁড়িয়েছিলাম পূর্বস্থলীর একটা সিট, ওটা গোপাল মুখুজ্জির সিট। সবাই বলছে এই সিটে দাঁড়ালো, এ তো হেরে যাবে। তা আমি যখন দাঁড়িয়েছিলাম, যখন ভোট প্রচার করেছিলাম, তখন ভোট গোনা হতো কোথা থেকে? পঞ্চায়েত থেকে, তারপর পঞ্চায়েত সমিতি, তারপর জেলা পরিষদ, বুথেই গোনা হতো। ভোট যখন কাউন্টিং হচ্ছে, আমি দেখলাম তিনটে সদস্য আমার হেরে গেল। একটা সদস্য 120 ভোটে হারলো, একটা সদস্য 49 ভোটে হারলো, একটা সদস্য 62 ভোটে হারলো। সবাই বললো আশ্চর্য ব্যাপার, আবার জেলা পরিষদে সিপিএম জিতল, তাহলে কি অদ্ভুতভাবে ভোট দিয়েছিল। এসআইআর তো আরম্ভ হয়ে গেছে, আপনারা জানেন তো। 2002 সালের ভোটার লিস্ট ধরবে, যাদের নাম থাকবে তাদের বাবা মায়ের নাম থাকবে, ছেলের ভোটার লিস্টের নাম থাকবে, আর না থাকলে বাদ দিয়ে দেবে একদম। তাহলে কি অবস্থাটা হবে বুঝতে পারছেন? বেশিরভাগ মানুষ ওপর বাংলা থেকে এসেছেন আপনারা। আমিও ওপার বাংলা থেকে এসেছি। আমার বাবা 18 বছর বয়সে আমাদের যশোরে বাড়ি ছিল, সাগর দাঁড়িয়েছে। বাবার মুখে শুনতাম, মাইকেল মধুসূদন দত্ত বাড়ির কাছে বাড়ি ছিল। তাহলে আমার 70 বছর বয়স হল, আমার জন্ম এখানে, আমার লেখাপড়া এখানে, আমার কাগজপত্র সব আছে, কিন্তু অনেক মানুষের নেই। 3 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর আগে এসেছে। এর বাবাকে বাবা পাঠিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে, আমি সব জানি। কেউ যদি বলে আমি জানি না, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে তারা। আমরা তো বাধা দিইনি, আমরা একবারও বাধা দিইনি। কিন্তু আজকে মমতা ব্যানার্জি কাউকে বাছেনি, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, কে তৃণমূল, প্রত্যেককেই সে সরকারি প্রকল্পের আওতায় এনেছে। লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে, স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে, বিনা পয়সায় রেশন থেকে আরম্ভ করে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে, রূপশ্রী থেকে আরম্ভ করে, যারা ছেলেমেয়েরা পড়াশুনো করে তাদের স্কলারশিপ থেকে আরম্ভ করে সব কিছু।
জমি আছে হয়তো বাড়িতে 3 বিঘে, তার দরুন টাকা পাচ্ছে, বিধবা ভাতা বার্ধক্য ভাতা পাচ্ছে। আগে আমরা কি দেখতাম? 34 বছর সিপিএম ছিল, কারা ঘর পেত? যারা ঝান্ডা নিয়ে মিছিলে ঘুরত তারা পেত, তাছাড়া পেত না। এ তো আমার দেখা। আমি পঞ্চায়েত সমিতির মেম্বার বহুদিন থেকে। আমি যখন দাঁড়িয়েছিলাম পূর্বস্থলীর একটা সিট, ওটা গোপাল মুখুজ্জের সিট। সবাই বলছে এই সিটে দাঁড়ালো এ তো হেরে যাবে। তা আমি যখন দাঁড়িয়েছিলাম, যখন ভোট প্রচার করেছিলাম, তখন ভোট গোনা হতো কোথা থেকে? পঞ্চায়েত থেকে, তারপর পঞ্চায়েত সমিতি, তারপর জেলা পরিষদ, বুথেই গোনা হতো। ভোট যখন কাউন্টিং হচ্ছে, আমি দেখলাম 3টে সদস্য আমার হেরে গেল। একটা সদস্য 120 ভোটে হারলো, একটা সদস্য 49 ভোটে হারলো, একটা সদস্য 62 ভোটে হারলো। সবাই বললো আশ্চর্য ব্যাপার, আবার জেলা পরিষদে সিপিএম জিতল, তাহলে কি অদ্ভুতভাবে ভোট দিয়েছিল। তাহলে আমাদের তো মনে রাখতে হবে, অনেক লোক এসেছে সিপিএম আমাদের দলে এসছে, আমি জানি। অনেক বিজেপির লোক আমাদের দলে এসছে, আমি জানি এটা। আমি তাকে তো ক্রিটিসাইজ করতে পারি না, আমি কাউকে সম্মান দিতে না পারি অসম্মান তো করবো না।